সাভারের ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড এলাকায় ঢাকা আরিচা মহাসড়কের পাশে দাঁড় করিয়ে রাখা ইতিহাস পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা।
কেমন লাগে মেজাজটা?
তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রবিবার ভোরে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড এলাকায় বাসটিতে আগুন দেওয়ার এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাসের আগুন নিয়ন্ত্রণে আনে। বাসের মালিক জানান, ফুলবাড়িয়ায় পার্কিং করে রাখা বাসটিতে দুর্বৃত্তরা আগুন দেয়। মুহূর্তেই বাসটি পুড়ে যায়। এর আগে সাভারের গ্যান্ডা এলাকায় থেমে থাকা আনন্দ পরিবহন নামের একটি মিনিবাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে দ্রুত ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। শনিবার রাত সাড়ে দশটার দিকে সাভারের গ্যান্ডা এলাকায় ইউটার্ন পয়েন্টে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত বাস মালিক জানান, এই বাসটি গার্মেন্টসের শ্রমিক আনা নেওয়ার কাজে ব্যবহৃত হতো। ট্রিপ শেষে প্রতিদিনের মতো আজকেও বাসটি পার্কিং করে স্টাফরা বাসের ভেতর শুয়ে পড়ে। হঠাৎ রাত সাড়ে দশটার দিকে বাসের পেছনের অংশে আগুন দেখতে পান চালক। এরপর ফায়ার সার্ভিস খবর দিলে তারা দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিভিয়ে ফেলে।
আমি তো ছিলাম বাসায়, ড্রাইভার বলছে যে আমি শুয়ে আছিলাম, পিছিয়ে থেকে আগুন ধরছে। আমার তো আর শত্রু নাই, আমি কারো দোষ।
স্যার, আমি তো শুয়ে ছিলাম, মানে কিভাবে বলতে আমাকে কয়েল ধরানো ছিল। জি, কয়েল ধরানো, কয়েল ধরা ছিল, কয়েল ধরাইছিলাম এখানে।
আগুন ধরছিল কোথায়?
আর পিছের দিকে উঠে থেকে পিছের দিকে আগুন।
Desk report, C N I news twenty four.